চ্যানেলের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ, যে কোনো দুটো নিলে ডেলিভারি চার্জ পুরো ফ্রি।
এখান থেকে যে কোনো দুইটা নিলে, ভাই একটা নিলেও ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ ভাই, আপনার নতুন চ্যানেলের জন্য থাকবে।
ওকে, আজকে ইগনাইটের কি কি আছে?
ভাই ইগনাইটের ব্রেস্ট ক্রিম আছে, এরপরে হ্যাঁ বড় টাইট তিনটে আছে।
ব্রেস্ট ক্রিম ছোট বড় টাইট তিনোটাই আছে, মানে পেট ফাটার
হ্যাঁ এরপর হ্যাঁ এটা বাবু হওয়ার পরে, আর আরেকটা আছে বাবু হওয়ার কালীন, বাবু পেটে থাকাকালীন।
কালীন।
আর বাবু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম হামজা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো নতুন চ্যানেলের উপলক্ষে কি নিয়ে আসলেন আবার?
ভাই নতুন চ্যানেলের উপলক্ষে অনেক আপুদের এবং আপুদের পেস্ট এবং বাবু হওয়ার পর পেট ফাটার যে ক্রিম, শুধু একটা ব্র্যান্ড আনছে Ignite. আবার অনেক আপুদের হিপ হপের জন্য অনেক প্রবলেম, হিপ হপ পাসার, হিপ হপ আর কি পিছনটা দেখতে অসুন্দর লাগে, ব্যাক সাইডটা, ওটার জন্য আর কি একটা প্রোডাক্ট ছিল করার জন্য
ব্যাক সাইডটা আর কি, ব্যাক সাইড আকর্ষণীয় করার জন্য, হ্যাঁ শেপটা সুন্দর করার জন্য ওটাও আছে Ignite ব্র্যান্ডের নাকি?
জন্য আসছিল। হ্যাঁ Ignite ব্র্যান্ড আছে, আপাতত স্টকে নাই আমাদের।
এখন আপাতত নাই স্টকে, স্টক শেষ।
জি হুম, এটা খুব চাহিদা শেষ হয়েছে, দেওয়া যাবে, থাকবে।
তো খুব চাহিদা, হ্যাঁ স্টকে কিন্তু প্রচুর ছিল, তো শেষ হয়ে গেছে। তো যাই হোক, ওটা চাইলে দেওয়া যাবে, নেক্সট ভিডিওতে হয়তো থাকবে। তো আজকে ইগনাইটের কি কি আছে?
ভাই ইগনাইটের ব্রেস্ট ক্রিম আছে, এরপরে হ্যাঁ বড় টাইট তিনটে আছে।
ব্রেস্ট ক্রিম ছোট বড় টাইট তিনোটাই আছে।
হ্যাঁ এরপরে আপনার আছে মাদার mother care.
আচ্ছা, ইগনাইটের Mother care মানে পেট ফাটার
হ্যাঁ এটা বাবু হওয়ার পরে, আর আরেকটা আছে বাবু হওয়ার কালীন, বাবু পেটে থাকাকালীন আর বাবু হওয়ার পরে।
কালীন পরে।
আর আর হিপ হপটা যেটা বললাম এটা স্টকে নাই আপাতত আমাদের, ওই হিপ হপটা আসলে আবার আমরা আরেক রিভিউতে দেখাই দেবো, সমস্যা নেই।
হুম হুম ওকে, তো হিপ হপের প্রাইসটা আমরা জাস্ট বলে দিই কিরকম প্রাইস।
হ্যাঁ হিপ হপের প্রাইসটা ভাই সাড়ে পাঁচশো টাকা,
সাড়ে পাঁচশো টাকা। কেউ যদি দুই পিস একসাথে নেয়
দুই পিস একসাথে নিলে এক হাজার টাকা ভাই।
এক হাজার টাকা।
হ্যাঁ ভাই।
ওকে, এক হাজার টাকা পেয়ে যাবেন দুই পিস একসাথে।
আর আরেকটা বিষয়, নতুন চ্যানেলের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ যে কোনো দুটো নিলে, একটা নিলেও ডেলিভারি চার্জ ফ্রি।
এখান থেকে যে কোনো দুইটা নিলে,
অর্ডার কনফার্মের জন্য একশো টাকা আগে দিবে, আর ডেলিভারি চার্জ পুরো ফ্রি।
ভাই একটা নিলেও ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ ভাই, আপনার নতুন চ্যানেলের জন্য
ওকে, একমাত্র নতুন চ্যানেলের পক্ষ থেকেই এই এত সুন্দর কিন্তু অফার দিচ্ছেন আমজাদ ভাইয়ের।
অফার।
তো ঠিক আছে, আমরা অ্যাড্রেসটা জানি, তারপর প্রাইসে চলে যাই।
হ্যাঁ আমাদের অ্যাড্রেসটা হলো, আমাদের অ্যাড্রেসটা মার্কেট হলো ডেমরা করে ঢাকা, মার্কেটের নাম হলো hajji hossen plaza, দ্বিতীয় তলা, ষাট নম্বর দোকান, বুধবরণ কসমেটিক্স।
ওকে, ষাট নাম্বার দোকানে চলে আসবেন যারা এই সিক্রেট, শুধু আজকে ভিডিওটা ওনলি আপুদের জন্য, আর আমাদের এই চ্যানেলটা ওনলি আপুদের জন্য, হ্যাঁ কারণ সিক্রেট আইটেমগুলো কিন্তু সব জায়গায় যে আপুরা কিন্তু চাইতে পারে না, একটা লজ্জার ব্যাপার স্যাপার থাকে।
হ্যাঁ জি ভাই, চাইতে পারেন,
তাহলে ঘরে বসে কিন্তু আপনারা এই সিক্রেট আইটেমগুলো হাতে পেয়ে যাবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করার সিস্টেম আছে।
নিতে পারেন, পেমেন্ট করতে পারবেন, সিস্টেম সম্পূর্ণ ফ্রি।
ওকে, আর ডেলিভারি চার্জ তো সম্পূর্ণ ফ্রি। আপনি বলেন একটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ একটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি আছে ভাই।
ওকে, আর দুইটা নিলে তো আপনাদের জন্য ভালো। তো এটি মিনিমাম কয়টা ইউজ করতে হবে?
হ্যাঁ মিনিমাম দুই থেকে তিনটা ভাই।
দুই থেকে তিনটা।
হ্যাঁ দুই থেকে তিনটা।
ওকে, ইউজ করার নিয়মটাও আমরা বলে দিব নাকি?
হ্যাঁ ইউজ করার নিয়ম সবই বলে দেবো ভাই, সমস্যা নাই। আমি আপনার দেখাই প্রতিটা প্রোডাক্টে। এই দেখেন আমাদের এই প্রোডাক্টগুলো বিএসটির অনুমতি আছে।
আচ্ছা, বিএসটি অনুমোদিত আছে, ইন্ডিয়ান টেস্টেড, পরীক্ষিত, ইন্ডিয়ান পরীক্ষিত একটা প্রোডাক্ট।
এটা আপনার ফর্মুলা ইন্ডিয়ান টেস্টেড, এটা পরীক্ষিত, ডাইরেক্ট পরীক্ষিত, ইন্ডিয়ান পরীক্ষিত, বাংলাদেশে প্যাকেজিং করে।
আচ্ছা,
এটা হলো আপনার বেস্টটা মাইনাস করবে, যাদের বড় বেস্ট এটা আপনার ছোট করবে, প্লাস মাইনাস এই স্ট্রং করবে, টাইট করবে।
হ্যাঁ হ্যাঁ, টাইট করবে,
ঝুলে গেছে অনেকের দেখা যায়, হ্যাঁ বড় হয়েছে লুজ হয়ে গেছে, ওইটা টাইট করবে প্লাস ছোট করবে।
হ্যাঁ হ্যাঁ, লুজ হয়ে গেছে, হুম হুম,
এই দেখেন এখানে সব দেওয়া আছে, ব্যবহার বিধি কিভাবে, হ্যাঁ স্টেপ দেওয়া আছে।
ছোট করবে। ব্যবহার নিয়ম কিন্তু স্টেপ বাই স্টেপ কিভাবে দেওয়া আছে, এটা ময়শ্চারাইজারও কাজ করবে।
দেওয়া আছে, ময়শ্চারাইজারের কাজ করবে।
হ্যাঁ, আচ্ছা, এখানে কি মাইনাস লেখা আছে?
হ্যাঁ এই যে মাইনাস ভাই, লাইটিং ফর্সার কাজও করে ভাই।
এই যে মাইনাস দেওয়া আছে, হ্যাঁ, টিস্যু লাইটিং এবং ব্রাইটেনিং, ফর্সারও কাজ করবে, ফর্সাও করবে, টাইটও করবে।
হ্যাঁ এটা হলো আপনার যাদের বেসটা বড়, হ্যাঁ এটা প্লাস, যাদের বেসটা ছোট বড় করার জন্য এটা ভাই, ঠিক আছে।
এই যে প্লাস আছে। হুম, ওকে, বিএসটি অনুমোদিত, ইন্ডিয়ান টেস্টেড।
এই দেখেন, এই যে বেস্টের অনুমতি, হ্যাঁ টেস্টেড ইন্ডিয়ান, আমাদের বাংলাদেশে প্যাকেজিং করে এটা।
ওকে, অরিজিনাল তো নাকি?
হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট ভাই, এই অরিজিনাল না হলে তো বেস্ট দিতে পারবো।
ওকে, বিএসটি অনুমোদিত। আচ্ছা,
হ্যাঁ আর কি কিভাবে ইউজ করবে এখানে সব দেওয়া আছে।
সব দেওয়া আছে।
এরপর আমরা বলে দিই, এটা প্রতিদিন রাত্রে ঘুমানোর আধা ঘন্টা আগে ভালো করে বেস্টটা কাপড় দিয়ে মুছা, যাতে নিপলে না লাগে, পুরো কুসুম গরম পানি দিয়া ধুয়ে নিতে, ধুয়ে নিলে, আর এটা ছোট বেস্টের জন্য ধোয়ার পরে মুছা এটা ভালো করে ম্যাসেজ করতে হবে, ক্রিমটা দিয়ে ম্যাসেজ কইরা ক্রিমটা শুকানোর পরে, হ্যাঁ নিচে নিচে নিচের থেকে উপরে এইভাবে, হ্যাঁ নিচে উপরে থেকে নিচের দিকে নামবে, কারণ এটা বেস্টটা তো বড় করবে, হ্যাঁ বড়োর জন্য এটা, হ্যাঁ আর ছোটটা যেটা এটা উপরে থেকে নিচে থেকে তো উপরে উঠবে, হ্যাঁ মাসাজ করবে, নিপলে যেতে না লাগে।
হুম হুম, হালকা কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নেবেন স্তনটা। ক্রিমটা ম্যাসেজ করবে কি নিচের থেকে উপর দিকে না উপরে থেকে নিচের দিকে? নিচের থেকে উপরের দিকে। তা এটা ছোটর জন্য, এটা বড় করার জন্য, মানে নিচের থেকে উপরের দিকে, উপরের দিকে ম্যাসাজ করবে। ওকে, নিপলে যেন না লাগে নাকি? আচ্ছা, তো ঠিক আছে। আর আরেকটা হলো টাইট,
আর এটা হলো আপনার যেটা, হুম এটা যাদের ছোট বেস্ট এটা মিডিয়াম করবে, যাদের বড় বেস্ট এটা মিডিয়াম করবে, টাইট করবে, হুম স্ট্রং করার জন্য এটা।
টাইট করার জন্য, স্ট্রং করার জন্য এটা, এটা Ignite.
জি ভাই Ignite ফর্মুলা এই যে লেখা আছে, বিএসটির অনুমতি, টেস্টেড ইন্ডিয়ান, আপনার এটা, এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, এটাতে কোনো সাইড এফেক্ট নেই, আর এটা গ্যারান্টি।
হ্যাঁ, এটা হলো ইন্ডিয়ান একটা ফর্মুলা, প্যাকেজিং হয় বাংলাদেশে, বিএসটি অনুমোদিত, ইন্ডিয়ান টেস্টেড। আচ্ছা, অনেকে ভয় পায় যে কোনো প্রবলেম হবে কিনা।
জি না না, এই একশো পার্সেন্ট দেখেন লেখা আছে, এই যে ভাই দেখেন একশো পার্সেন্ট money back guarantee এটা।
আচ্ছা, অনেকে প্রশ্ন করে, হ্যাঁ, অনেকে প্রশ্ন করে একশো percent money back guarantee. হ্যাঁ, আচ্ছা, অনেকে প্রশ্ন করে যে এগুলো বেবি থাকাকালীন কি ইউজ করতে পারবে কিনা।
না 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 ভাই, বেবি থাকাকালীন ভাই ইউজ করা যাবে না, কারণ বেবি যদি বুকের দুধ খায় তাহলে এটা ইউজ করা যাবে না।
আচ্ছা, প্রেগনেন্ট, প্রেগনেন্টের সময় ইউজ করতে পারবে না।
প্রেগনেন্ট না না না, প্রেগনেন্টের সময় ইউজ করতে পারবে।
ওকে, হয়তো
যেরকম বাবু বুকের দুধ খাওয়া ছেড়ে দিছে তখন থেকে ইউজ করতে পারবে, বা বাবু পেটে আইছে ওই সময় এটা ইউজ করা যাবে না, ঠিক আছে ভাই।
তখন থেকে ইউজ করতে পারবে। ওকে, ওকে, তো ঠিক আছে, ব্যবহার নিয়মটা আপনারা আরো ডিটেলস জেনে নেবেন ইমো হোয়াটসঅ্যাপে, কারণ সবকিছু ভিডিওতে হয়তো মিস্টেক হয়ে যায় অনেক সময়।
হুম এই যে আবার এখানে, হ্যাঁ এই যে এখানে আবার এই যে লেখা আছে, হ্যাঁ টাইট করবে দেওয়া আছে
আচ্ছা, দেড়শো এম এল এর প্রোডাক্ট, হ্যাঁ, দেড়শো এম এল এর প্রোডাক্ট, লাইটিং করবে, টাইট করবে, হ্যাঁ, সবকিছু দেওয়াই আছে। তো আচ্ছা, আমরা সিঙ্গেল প্রাইসে চলে যাই।
ভাই। সিঙ্গেল প্রাইস আমরা আমরা ছশো পঞ্চাশ করে বেচি, হ্যাঁ পার পিস।
পার পিস,
নতুন চ্যানেলের জন্য সাড়ে পাঁচশো টাকা, এরপর একশো টাকা ডিসকাউন্ট, পার পিস পাঁচশো করে রাখবো।
পার পিস পাঁচশো, একটা নিলেও delivery charge free.
আবার ডেলিভারি চার্জ ফ্রি, হ্যাঁ delivery charge free, order কনফার্মের জন্য একশো টাকা দেবে,
একশো টাকা মাস্ট আগে অর্ডার কনফার্ম করার জন্য দিতে হবে।
দিতে হবে। আর হাতে পাওয়ার পরে আপনার প্রোডাক্টের দাম দেবে চারশো টাকা।
ওকে, হাতে প্রোডাক্ট পেয়ে বাকি চারশো টাকা দিবেন। তবে এটা মিনিমাম দুই থেকে তিনটা, তিনটা ইউজ করলে একটা রেজাল্ট পাবেন।
জি তিনটা ইউজ করতে হবে, রেজাল্ট হালকা একটু ইমপ্রুভ আসবে, রেজাল্ট পাবে।
একটাতে কিন্তু হালকা একটা ইমপ্রুভ বুঝতে পারবেন। আর এটা একুশ দিনে একটা রেজাল্ট পাবেন নাকি? একুশ দিনের রেজাল্ট পেয়ে যাবেন।
জি একুশ দিন লেখা আছে, প্রতিটার ভিতরে আপনার লেখা আছে একুশ দিন, একুশ দিন এটা রেজাল্ট আসবে।
আর ফর্সারও কাজ করবে পাশাপাশি। ওকে, তিনোটার প্রাইস সেম নাকি?
জি ভাই তিনটা প্রাইস দিচ্ছেন
তিনোটার প্রাইস সেমই, পাঁচশো টাকা only, delivery charge free, but একশো টাকা আগে দিতে হবে, চারশো টাকা হাতে প্রোডাক্ট পেয়ে তারপর পেমেন্ট করতে পারবেন।
one free, হাতে পাওয়ার দিতে হবে।
তারপরে ইগনাইটের Mother care
এরপরে ইগনাইটের mother care, এটা হলো আপনার বাবু হওয়ার পরে, আর এটা বাবু পেটে থাকাকালীন।
থাকাকালীন।
এটা বাবু হওয়ার পাঁচ দশ বছর পরে এটা ইউজ করতে পারবে, কিন্তু এটা আপনার ইউজ করতে হবে একটু সময় নিয়ে, ঠিক আছে ভাই?
হুম।
এটা হোয়াইটেনিং, হ্যাঁ সব এগুলো সব এগুলো সব
আচ্ছা, অনেকে পুরাতন ফাটা দাগ এগুলো কি রিমুভ হবে? আচ্ছা, বেবি ছাড়াও অনেকে আছে যে মোটা থেকে চিকন, চিকন থেকে মোটা, এটা ইউজ করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই, এটা কাজ করবে। জি জি ভাই, স্ট্রেচ মার্কস হলেই চলে।
এটাও ইউজ করতে পারবে।
এটার কাজটা হবে কি, কাজটা করবে কি ভাই, যাদের বাবু হয়েছে পেটটা অনেক টাইট হয়ে গেছে বা পেটের আপনার ই হয়েছে, পেটটা টাইট করবে, লুজ পেটটা টাইট করবে, প্লাস হোয়াইটেনিং করবে, দাগটাক রিমুভ করবে।
ওকে,
আর এটা হলো আপনার হ্যাঁ এইট এইট উইকস, আট সপ্তাহের ভিতরে এটা রেজাল্ট আসবে, সময় লাগবে,
আচ্ছা, আফটার এইট উইকস, মানে আট সপ্তাহের ভিতরে এটা রেজাল্ট পেয়ে যাবেন, কারণ একটা সময় লাগে। হ্যাঁ, মিনিমাম দুইটা মাস, দুইটা মাস ইউজ করতে হবে।
মাস ইউজ করতে হবে আর কি।
হ্যাঁ, এইট উইক লেখা আছে, দুইটা মাস আর কি। এরকম কয়টা ইউজ করতে হবে?
এটা ভাই এরকম তিনটা, একটা এক মাস যাবে ভাই, বেশিও যেতে পারে, বেশি যাবে।
এরকম একটা এক মাস তো যাবে নাকি, বা আরো বেশি যাবে? না, আরো বেশি যাবে মনে হয়।
এম এল কত?
আচ্ছা, ধরলাম এক মাসই,
দুশো পঞ্চাশ এম এল, এক মাস যাবে ভাই।
তার মানে এইট উইক, তার মানে দুই সপ্তাহ, তাহলে দুইটা ইউজ করতে হবে মিনিমাম, দুইটা থেকে তিনটা ইউজ করবেন।
হ্যাঁ দুই সপ্তাহ দুইটা ইউজ করতে হবে, তিনটা ইউজ করতে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, দুইটা থেকে তিনটা।
দুই থেকে তিনটা ইউজ করলে হান্ড্রেড পার্সেন্ট
এটাও সেম, ওই হালকা কুসুম গরম পানি দিয়ে আগে ওয়াশ করে, হোয়াইটেনিং একটা সাবান দিয়ে ওয়াশ করে তারপরে এটা আপনারা ইউজ করবেন।
এটা ইউজ করতে হবে।
ওকে, আর এটাও সেম, এটা হলো বেবি থাকাকালীন ইউজ করতে পারেন, আর এটা হলো বেবি হওয়ার পরে ইউজ করতে পারবেন।
বেবি বেবি পেটে থাকাকালীন হওয়ার পর
ওকে, তা আমরা একটু মাদারকে এগুলো প্রাইসটা একটু জানি।
ভাই মাদার কেয়ার প্রাইস ভাই ছয়শো পঞ্চাশ, এই এই বেস্ট ক্রিমের দাম সাড়ে পাঁচশো টাকা, পাঁচশো করে রাখবো, যে দুইটা নেয় সেম প্রাইসে ভাই।
এটাও সেম প্রাইস পাঁচশো টাকা, যেটাই নেন, বেবি থাকাকালীনেরটা নেন আর বেবি হওয়ার পরেরটা নেন, একই প্রাইস পাঁচশো টাকা।
জি ভাই, যেটাই নেন। হওয়ার পর।
আর ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর একশো টাকা আগে অ্যাডভান্স করবেন, চারশো টাকা হাতে প্রোডাক্ট পেয়ে তারপর পেমেন্ট করতে পারেন। তা ঠিক আছে ভিউয়ার্স, ব্যবহারের নিয়মটা আমরা বলে দিলাম। তারপর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। তা আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।